তো গাইজ, সকালবেলা ঘুম থেকে উঠতে না উঠতেই দেখি ছোট ভাই ব্রাদাররা বাড়ির পাশে মাছ ধরা শুরু করে দিয়েছে। তো এখানে পানি ছিল অনেক, ওরা দুইটা বালতি এনে 5-6 জন মানুষ এসে, ছোট ছোট ভাই ব্রাদার এসে মাছ ধরা শুরু করে দিয়েছে দেখেন। তো আমি ভাবলাম একটা কন্টেন্ট হয়ে যাক। তো দেখেন কিভাবে মাছ ধরে এরা। তো পানি ছিল কলম অনেক, পুকুরটা কলম ভালোই গভীর আছে। এখানে একটা জাল পেতে দিয়েছে। তো জাল পেতে এখানে দুইটা বালতি দিয়ে তিনজন মানুষ মাছ ধরা শুরু করে দিয়েছে। তো এখানে মাছ ধরতে ধরতে ভিডিও এনজয় করতে থাকেন আপনারা। দেখা যাক মাছ কত ওঠে এখানে, আজকে কত কেজি মাছ তারা মারতে পারে আপনারা দেখবেন। তো প্রথমে ওরা পুকুর থেকে পানি একটু কমায় নিচ্ছে যাতে মাছটা সুন্দরভাবে ধরতে পারে সুন্দরভাবে। তো এখান থেকে অনেক পানি এসেছে দেখেন, এখানে অনেক পানি ওরা একদম কমায় ফেলেছে পুকুর থেকে। এখানে মশারি পাতিছে যাতে মাছগুলো না যেতে পারে, কিছু কিছু মাছ বালতি থেকে চলে যেতে পারে, এজন্য মশারি পেতে যাতে না যেতে পারে। ও একটা মাছ পেয়েছে মনে হচ্ছে, হ্যাঁ একটা মাছ পেয়েছে মনে হচ্ছে, কই মাছ। ও দেখা যাচ্ছে কই মাছটা। তো কই মাছটা ডিশের ভিতর থুচ্ছে। তো এখানে আবার ওরা পানিটা কমানোর চেষ্টা করছে, ওরা মাছ ধরবে আজকে। তো যারা যারা মাছ ধরার ভিডিও দেখেন তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কন্টেন্ট আপলোড করি আমি। তো দেখা যাক ছেলেপেলে কীভাবে মাছ ধরে। তো অলরেডি অনেক ছেঁচে ফেলেছে এবং এখানে মাছ ধরা শুরু করে দিয়েছে। তো দেখা যাক মাছ ধরতে পারে কি না। তো দেখেন কিভাবে মাছ ধরে। একটা ঢিস নিয়ে, এখানে আমাদের এখানে বলে ওই বাটিকে ঢিস বলে, ঢিসটা দিয়ে একবারে ঘোলটায় ফেলতেছে, মানে পুকুরটা ঘুলটাচ্ছে, মাছটা উঠে আসবে নিচে থেকে। তো অনেকই মাছ পেয়েছে ওরা। তো মাছ মারা আসল হচ্ছে মাছটা পাওয়া বড় কথা না, বড় কথা হচ্ছে মাছ মারাটা খুবই ভালো লাগতো। আমারও ছোটোবেলায় মাছ মারতে অনেক ভালো লাগতো। তো এখানে অনেক মাছ মারতেছে আর বালতিতে ধরছে। তো মাছ মারা অলরেডি অনেক হয়েছে। তো এখানে দেখুন দর্শক মাছ মারা দেখতে এসেছে, আশেপাশে দর্শক চারিপাশে আছে। আবার পা দিয়ে দেখুন ঘুলটাচ্ছে কিভাবে। এবার ওরা আবার দেখায় দিচ্ছে দর্শক, উপরের দর্শকরা আবার দেখায় দিচ্ছে যে এই জায়গায় এই জায়গায় মাছ আছে। ও আমাকে দেখাচ্ছে যে একটা মাছ পাইছে ও।
তো অলরেডি অনেক মাছ ধরা হয়ে গেছে ওদের। দেখেন মাটি কিভাবে গুলটাচ্ছে ওরা, গুলটায় গুলটায় উপর নিচ থেকে মাছ উঠে আসবে, সেই মাছ ওরা বালতিতে ধরছে। তো আমারও মাছ মারতে অনেক ভালো লাগতো। আগে আমি মাঝে সাঝে মাছ মারতাম, কিন্তু পচা পুকুরে নাই, ভালো পুকুর হলে মাছ মারতাম, না হলে মারতাম না। তো যাই হোক, মাছ মারাটা একটা হচ্ছে শখের বিষয়, সবাই মাছ মারতে ভালোবাসে কম বেশি। তো এখানে পুকুরের উপরে যারা, তারা দেখাই দিচ্ছে যে হ্যাঁ, এই যে এই জায়গা মাছ, তোমরা দেখো। তো অলরেডি যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছেন তারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চ্যানেলে নতুন নতুন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো অলরেডি দেখা এরা মাছ মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মানে একটু পানি আছে এই যে এখানে দেখা যাচ্ছে, আর ঘুলটাচ্ছে পা দিয়ে। তো এখানে মনে হচ্ছে বড় একটা মাছ পেয়েছে, তিনজনে মিলে দেখতেছে। তো বলা হয়নি এই মাছগুলোকে ওরা মেরে পিকনিক করবে, ওরা মাছ ভাজি করবে এবং কিছু ভাত রান্না করে ওরা সবাই মিলে একসাথে মজা করে খাবে। তো সব মাছ অনেকক্ষণ মাছ মারার পরে, প্রায় 1 ঘন্টা মাছ মারার পরে এই কয়টা মাছ পেয়েছে। এখন এই কয়টা মাছ পেয়ে ওরা সবাই মিলে ভাজি করে খাবে।